আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম দরবারে বারিয়া শরীফ মানে আলামিন বাড়িয়া, যেটাকে আপনার চট্টগ্রামে সবাই এক নামে চিনে থাকেন। তো দরবারে বারিয়া শরীফ চলে আসছি আমরা হচ্ছে ১২ই মাঘ উপলক্ষে মিলাদুন মাহফিলে। তো এই মাহফিলের কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এবং এই মাহফিলের উপলক্ষে অনেককে পাগড়ি দেওয়া হয়েছে। মাহফিলটা খুব সুন্দর হয়েছে, তো আপনারা এই মাহফিলের ভিডিওটা উপভোগ করুন এবং সম্পূর্ণ দরবারে বারিয়া শরীফ নিয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই সাপোর্ট করবেন, এটা আগামীকালকে পোস্ট করা হবে ইনশাল্লাহ। এবং এই মাহফিলে ১২ই মাঘ মাহফিলে ওয়াজ করেছেন সৈয়দ মোকাররম বাড়ি, সৈয়দ সাইফুল বাড়ি এবং ওনাদের বাবা সৈয়দ শামসুদ্দোহা বাড়ি। এবং এই দরবারে বারিয়া শরীফের ব্যাপারে একটা ভিডিও এবং বিস্তারিত যতটুকু জানি এবং একজন থেকে জেনে অবশ্যই এটার ব্যাপারে নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এটা পরের একটা ভিডিওতে আগামীকালকে ইনশাল্লাহ পোস্ট করা হবে। এবং এখানে যারা যারা ওয়াজ করেছেন তাদের নাম বলা হলো। এবং মাত্র 2 বছর 2 মাস একটা বাচ্চা সে পাগড়ি পেয়েছে। মানে বাচ্চাটা অনেক কিউট, বাচ্চাটাকে দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাটার বয়স কত, মানে আসলে অবাক করা একটা বিষয়। এবং মাহফিলটি কিন্তু 2 দিন ব্যাপী হয়ে থাকে। আমরা আসলে গিয়েছিলাম প্রথম দিন 25 তারিখ গিয়েছিলাম এবং 25 এবং 26 কিন্তু 2 দিনই মাহফিলটা হয়ে থাকে। তো আসলে মাহফিলে দেখেন অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে গিয়েছে, তো আমরাও কিন্তু অনেক দূর থেকে গিয়েছি। তো আসলে ছোট ভিডিও করলাম তো আপনাদেরকে দেখানোর জন্য, দেখেন আপনারা। এবং ওয়াজের ভিডিও আসলে তেমন একটা করতে পারিনি, কারণ 2 দিন অগুমা করে গিয়ে আসলে ওয়াজের ভিডিওটা করা হয়নি। এখন ওয়াজ করবে সৈয়দ মুকাররম বাড়ি।
देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की, ला रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की।
তো ছোট্ট বাচ্চাটাকে কিন্তু আসলে দেখা যাচ্ছে না, একেবারে লাইটের সাথে দাঁড়িয়ে আছে। দেখেন ছোট্ট একটা বাচ্চা, মানে 2 বছর 2 মাস হবে ওর বয়স, কোরআনে হাফজ করেছে, মানে অসাধারণ। আর আমরা কি করছি?
আবাদান আলা হাবিব।
সকলে বলি মারহাবা। মৌলানা শহীদুল ইসলাম মনির সাহেবের সন্তান মোহাম্মদ শাহাদত হোসেন, আজকে থেকে তিনি হাফেজ মোহাম্মদ শাহাদত হোসেন হুজুরের দস্তার থেকে পাগড়ি দিয়ে ধন্য হচ্ছে। সকলে বলি মারহাবা।
মাওলায়া সাল্লি
ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা
مولاي
حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على